আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু একটা ঠিক নেই? আপনি কি কখনো মনে করছেন, এতদিন কি ছিলাম আমি, কি করলাম এতদিন? যদি এমন কিছু অনুভব করছেন, তবে আপনার জন্য একটা দারুণ খবর আছে। আপনার পরীক্ষা শেষ হতে চলেছে। আপনার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। আপনি কি কখনো অনুভব করেছেন জীবনটা যেন এক জায়গায় আটকে আছে? মনে হচ্ছে কিছু একটা বড় পরীক্ষা চলছে, কিন্তু আপনি জানেন না তা কি। আপনি কি খুঁজছেন জীবনের আসল উদ্দেশ্য? আপনিও কি এমন কিছু অনুভব করছেন যে পরিবর্তনের প্রয়োজন? এটা আপনার পরীক্ষা শেষ হওয়ার লক্ষণ হতে পারে। তবে কি আপনি জানেন এই লক্ষণগুলো ঠিক কি? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনার জীবনে যদি এই পাঁচটি লক্ষণ দেখা দেয়, তবে বুঝে নিন allah আপনার পরীক্ষা শেষ করতে যাচ্ছেন। আপনি কি দেখেছেন? যদি না দেখে থাকেন, তবে এটি খোঁজার সময় এসেছে। আপনি আপনার জীবনে কিছু পরিবর্তন অনুভব করছেন। আপনি আর আগের মতো শান্ত, সুখী বা পূর্ণাঙ্গ বোধ করছেন না। কিছু একটাই খুঁজছেন, কিন্তু কি জানেন না। আপনার জীবনের প্রথম বড় পরীক্ষার লক্ষণ। আপনি যখন নিজের মধ্যে অস্থিরতা অনুভব করবেন, তখন বুঝতে হবে এটি আল্লাহর দিক থেকে এক প্রকার সংকেত। আপনি জীবনে নতুন কিছু চাচ্ছেন, তবে এই মুহূর্তে কি আপনার মনে হয় আপনি কেন শান্তি পাচ্ছেন না? কেন মনে হচ্ছে কিছু একটা প্রয়োজন? এই অস্থিরতা আপনার জন্য এক নতুন পথের দিকে ইশারা করছে। আপনার জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য পরিবর্তন হতে যাচ্ছে। আপনার জীবনে প্রথম লক্ষণটি যদি আপনি অনুভব করেন, তাহলে আপনি একদম সঠিক পথে আছেন। আর সেটা হলো আপনার মধ্যে কোনো ধরনের অস্থিরতা বা অসন্তুষ্টি দেখা দিচ্ছে।
আপনি যখন ভুল পথে যাচ্ছিলেন, তখন জীবনের লক্ষ্য ছিল না, কিন্তু এখন আপনি জানেন কিছু একটা আলাদা দরকার, কিছু একটা পরিবর্তন চাইছেন। কেমন লাগছে? মনে হচ্ছে পৃথিবীটা যেন উলট পালট হয়ে যাচ্ছে, তাই না? এই অস্থিরতা আসলে বড় একটি লক্ষণ। আপনি এখন শেষ পরীক্ষার পথে। আপনি নিজের ভুলগুলোর জন্য উদ্বিগ্ন, তবে জানুন এটা আল্লাহর রহমতের একটি সংকেত। এই অস্থিরতার মধ্যে আপনার আত্মার আরেকটি খোঁজ শুরু হচ্ছে। আপনার হৃদয়ে আরেকটি রাস্তায় হাঁটার তাগিদ আসছে। আল্লাহর পথে ফিরে যাওয়ার সঠিক সময় চলে এসেছে। দ্বিতীয় লক্ষণটি হল, আপনি আর কোনো কিছুতেই আগ্রহ পাচ্ছেন না। জীবনটাই যেন শুধু একটা পথহারা যাত্রা মনে হচ্ছে। এটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ আপনি বুঝতে পারছেন পৃথিবীর কোনো কিছুতেই শান্তি নেই, কোনো কিছুতেই শান্তি পাওয়া যাচ্ছে না। এমনকি আপনার প্রিয় কাজগুলোই এখন বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনি আর আগের মতো আপনার প্রিয় কাজগুলিতেও আগ্রহ পাচ্ছেন না। আপনি যা করতেন তাতেই এখন বিরক্তি অনুভব করছেন। আপনি যদি এমন অনুভব করেন, তবে এটা একটি বড় সিগন্যাল। আপনি বুঝতে পারছেন যে পৃথিবীর কোনো কিছুতেই আপনাকে শান্তি দিতে পারছে না। জীবনটা যেন একঘেয়ে, আপনি আগের মতো আনন্দ পাচ্ছেন না। তাহলে এমন কি আছে যে এখনো আপনাকে প্রশান্তি দিতে পারে? আল্লাহর কাছে ফিরে আসা। এখনই আপনি বুঝতে পারছেন সেই শান্তি আসবে কেবল আল্লাহর পথ থেকে। আপনি খুঁজছেন, আপনি বুঝতে পারছেন যে আপনার জীবনেও কিছু একটা রহস্য রয়েছে। আপনি এখন আল্লাহর পথে ফিরতে চাচ্ছেন। ধর্মীয় অনুভূতি আরও প্রবল হয়ে উঠেছে। আপনার হৃদয়ে এক নতুন ধরনের আশার আলোকপাত হচ্ছে। আপনি আল্লাহর প্রতি এক নতুন ধরনের বিশ্বাস অনুভব করছেন। আপনার মধ্যে সেই শক্তি আসছে যা আপনাকে জানিয়ে দেয় আপনি সঠিক পথে ফিরতে শুরু করেছেন। আপনি কি ভাবছেন এতদিন যেখানে ছিলেন সেখানে কি ছিল আপনার শান্তি? এখন কি জানেন সত্যিকার শান্তি কোথায়? এখন আপনার সামনে আসবে একটি বড় প্রশ্ন।
আপনার সামনে একটি কঠিন সিদ্ধান্ত আসছে। আপনি জানেন আপনি কোন পথে যাবেন, কিন্তু এই পথের এক গভীর সার্থকতা রয়েছে। আপনি কি অনুভব করছেন যে কিছু একটা হারিয়ে যাচ্ছে? কোথাও কি কিছু অমিল মনে হচ্ছে? ঠিক এখানে আপনি একটি নতুন পথের দিকে মনোযোগ দিচ্ছেন। একমাত্র আল্লাহই সেই শক্তি দিতে পারেন। এখন আপনার জীবনের শেষ লক্ষণটি আসবে এবং এটি আপনার পরীক্ষা শেষ হওয়ার সিগন্যাল। এই সময়ে আপনি একটি শক্তিশালী ইচ্ছাশক্তি অনুভব করবেন। আপনার জীবনে আল্লাহর প্রতি একটি গভীর বিশ্বাস জন্মাবে। এখন আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন। আপনার হৃদয়ে এক নতুন আলোর জ্বালা। আপনি বুঝতে পারছেন যে সবকিছুই আল্লাহর পরিকল্পনায় ঘটছে। এমন একটা সময় আসবে যখন আপনি ভাববেন, এতদিন কোথায় ছিলাম আমি? জীবনে এত সোজা পথ ছিল, সব সময় এত কাছেই ছিল, অথচ বুঝতে পারিনি। এখন আপনি হয়তো ভাবছেন, আপনি এতদিন যা চিন্তা করেছেন তা কি সঠিক ছিল? জীবনের প্রতি কোনো সঠিক সিদ্ধান্তটি আপনি নেবেন। আপনার সামনে আরো কিছু বড় সিদ্ধান্ত আসছে। এখনই আপনার পথের সত্যিকার পরীক্ষা শুরু হতে যাচ্ছে। জানুন, যদি আপনি প্রস্তুত থাকেন, তবে এই পরীক্ষা আপনাকে এমন এক পথের দিকে নিয়ে যাবে যা আল্লাহর সান্নিধ্যেই পৌঁছানোর পথ। তো পরবর্তী ভিডিওটিতে আমি আরও জানাবো কিভাবে এই পরীক্ষা চলাকালীন সময়ে আপনার প্রতিটি সিদ্ধান্ত ইসলামের আলোকে নিতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।